কাউয়া কাফি, ছাগল দেয়া যদি হাল চাষ করা যাইতো তাহলে তো এই দুনিয়াতে গরুর কোনো প্রয়োজন ছিল না। তুই কাওয়া কাফি কোয়েল দিয়া কুত্তা দিয়া ভিডিও করছিলি, এটাই সবচেয়ে তোর ভালো ছিল, এটাই তোর জন্য উত্তম ছিল। কেন তুই কবিতা লিখতে গেলি রে কাওয়া কাফি?
কবিতার নাম চতুর্থ ব্যক্তি। যে যাকে ভালোবাসে সে তাকে ভালোবাসে না, আবার সে তাকে ভালোবাসে না, আবার সে তাকে ভালোবাসে না। কি রে ভাই, এই লাইনটা কি তিনবার দেওয়ান লাগে?
হ্যাঁ।
এই লাইনটা তিনবার দেওয়ান লাগে? এই স্ক্রিনশটটা দেখেন।
হ্যাঁ, হ্যাঁ।
দ্বিতীয় কবিতা, দিনগুলো কি হলো, জীবনের ব্যক্তিগত পত্রিকার হেডলাইনে। আহা!
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
জীবনের ব্যক্তিগত পত্রিকার হেডলাইনে সে থাকবে প্রতিদিন। তুমি কথা রাখোনি, এটা কি মিল হইল রে ভাই?
এটা কি কবিতা?
শুধু কথা দিয়েছো দিন দিন, এটা কবিতা ভাই? তোর ফাওয়াটার দড়ি ভাই। যদি কবিতার যদি জবান থাকতো তো ভাই, হে সবাই আগে তোর কাছে মাফ চাইতো আর হিরো আলমের কাছে মাফ চাইতো। হিরো আলম কবিতার 12টা বাজাইছে, তুই 13টা বাজাইতেছ ভাই। এগুলো কবিতা? এটি কবিতা না, কবিতা নামে কলঙ্ক।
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 কাফি ভাই, তোর কাছে হাত জুড়া কই, কবিতা আর তুই লেখতে যাইস না রে ভাই। কাফি ভাই, তুই সকল কবির মান সম্মান তুই শেষ করে লাইছস।
দিও আমায় ডাক।
আরো আছে?
আর এখন আর কাঁদি না, জমা কান্না জমা রাত। আহা হা হা। জীবনের চোখে জল শুকিয়ে গেল কখনো। এটা কি মিললো? এটা মিলতে হইল না।
হায় রে।
রাত বেড়াতে দিও আমায় ডাক, আমি কাউয়া কাক কাক।
কাফি, তুই কোয়েল দিয়ে কুত্তা দিয়ে ভিডিও বানা, কবিতা তুই লেখতে যাইস না রে ভাই, কবিতা লেখতে যাইস না।
বাদ দাও, কাটো, এর ভিডিও করো না।